আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আলহামদুলিল্লাহ ওসালাম ভূমিকম্প সম্পর্কে নিউজ দেখছিলাম এখন থেকে দুই এক মিনিট আগেই একটা নিউজ দেখে আর ভালো লাগছে না তাই আজকে শিরোনাম আমরাও নাকি মুসলমান তো ভূমিকম্পের নিউজ শুনতে যখন ইউটিউবে ভিডিওতে নিউজ চ্যানেলের ভিডিওতে ক্লিক করছি একটা অ্যালার্মিং বাদ্যযন্ত্র ব্যাকগ্রাউন্ডে চলতেছে এবং ভূমিকম্প সম্পর্কে শুনতেছি তো কি ভূমিকম্প হয় সাংবাদিক বলছে যে ভূমিকম্প হয় মাটির নিচে বরফের প্লেট আছে একটা প্লেট আর একটা প্লেটের সাথে যখন চাপ হয় তখন চাপ সহ্য না করতে পারে যদি একটা প্লেট সরে যায় তখন ভূমিকম্প হয় হ্যাভ ইউ এভার সিন দোজ প্লেট হয়তো দেখতেও পাবে বিজ্ঞানীরা কিন্তু সবাই বিলিভ করতেছে প্রত্যেকটা এটা যে মাটির বাড়ি খেয়ে যদি চাপ সহ্য না হয় তখন একটা প্লেট সরে গেলে বরফের প্লেট সরে গেলে ভূমিকম্প হয় কিন্তু মুসলিমরা হাদিসটা কেউ বিলিভ করতেছে না যেখানে গান বাজনার ব্যাপকতা হবে নর্তকীর ব্যাপকতা হবে এবং মদ পান সহজীকরণ হবে তখন ভূমিধস ভূমিকম্প আর আকৃতি বিকৃত হওয়ার ঘটনা ঘটবে অবাক লাগে আমরা মুসলমান নব্বই পার্সেন্ট দেশের মানুষ ভূমিকম্প সম্পর্কে আমাদের যে তথ্য প্রদান করবে কেউ সেখানেও মিউজিক লাগানো আছে কারণ এতে আমাদের কোনো আপত্তি নাই আমরা সবাই সায়েন্স যখন বলে মডার্ন সায়েন্স যখন বলে আনুমানিক করে বলে আচ্ছা ধরুন মঙ্গল গ্রহ পাঁচ লাখ কোটি মাইল দূরে ওরা বলে কি দিয়ে মাপছে পাঁচ লাখ করে বলছে যে এখান থেকে মঙ্গল গ্রহ যেতে পাঁচ লাখ কোটি বছর লাগবে তো ও কি দিয়ে ওখানে পৌঁছানোর পরে বুঝতে পারছে যে ও কি পাঁচ লাখ কোটি পার হয়েছে তারপরে বলছে বলছে যে মানে এই গতিতে যদি ছুটে অমুক গ্রহে যেতে এত লক্ষ কোটি বছর লাগবে তুমি কি অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে আবার অমুক গতিতে এত লক্ষ কোটি বছর পার হয়ে পৃথিবীতে আইসে তারপর বলতেছ এটা এগুলোকে ডিফাইন করার মতো আমাদের কাছে কোনো তথ্য নাই এটা সত্যি কথা আমরা বলি যে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে আমার এতে কোনো মানে ভাই আমার কোনো কাজ নাই যতটুকু প্রকাশমান প্রমাণিত আলহামদুলিল্লাহ ইউজ করা বৈধ মেডিকেল সায়েন্স মডার্ন সায়েন্স টেকনোলজি তারপর হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক সায়েন্স যতটুকু প্রকাশ পেয়েছে প্রমাণিত অতটুকু ব্যবহার করা যায় কিনা জায়েজ বেচা জায়েজ আলহামদুলিল্লাহ যতটুকু আমি জানি না আল্লাহ ভালো জানে যারা আবিষ্কার করতেছে করবে সে যা বলে আমি শুনবো আমার কাছে ডিফাইন করার কিছু নেই বাট অবাক করা বিষয় ভূমিকম্প হয় আল্লাহনবী সাল বলছে যে ভূমিকম্প হবে গান বাজনা মানে বাদ্যযন্ত্র যন্ত্র ব্যাপকতা হলে নর্তকের নাচ ব্যাপকতা হলে আর পান সহজ হলে এবং ব্যাপক হলে তখন ভূমিদস হবে আকৃতি বিকৃত হবে ভূমিকম্প হবে আর ভূমিকম্পর ভূমিকম্প হয় ভূমিকম্প সম্পর্কে যে তথ্য ইউটিউবে যে দেখতেছি নিউজ চ্যানেলে এই তথ্যই দিচ্ছে মিউজিক দিয়ে তাহলে মাঠের নিচে বরফ আছে বরফের প্লেট আছে প্লেটে প্লেটে ঘষা খাইলে একটা প্লেটে সহ্য করে সরে গেলে তারপরে ভূমিকম্প হয় এটা সবাই বিলিয় করতেছে কিন্তু এখানকার মুসলমান আমরা কেউ বিলিভ করতেছি না যে বাদ্যযন্ত্র আর নটুকি বেড়ে গেলে নেশা বেড়ে গেলে ভূমিকম্প হয় তাহলে কিন্তু ওই ভূমিকম্প নিউজে থাকতো না এবং আমি ওই নিউজের নিচে কমেন্টসগুলো চেক করেছি কারো কোনো আপত্তি নাই যে আপনি যে মিউজিক ব্যাকগ্রাউন্ড দিয়ে যে আপনি নিউজটা চালাচ্ছেন এইটা তো মিউজিকের কারণে ভূমিকম্প হচ্ছে কেউ কেউ কারো কোনো আপত্তি পেলাম না সে দু বাইশ সালে চিটগ একটা লেকচারে বলেছি যে আপনার গান বাজনা বাজানোর কারণে ভূমিকম্প আসবে এই বিল্ডিং বিশাল না কিভাবে যখন মাটি বা পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ও আখরা যে আহা মাটি যখন তার ভার সমূহ নিক্ষেপ করবে বা উৎক্ষেপ করবে বা বের করবে অকাল আল ইনসান মানুষ বলবে মা আল্লাহের কি হয়েছে কি হয়েছে বলতে পারবে বাট কেন হয়েছে ওই দিকে খেয়াল করা উচিত ওই কেন হয় কেন হয় ভূমিকম্প এটা যদি খেয়াল না করি তাহলে মাটি যখন সবকিছু বের করে দিবে তার ভার সমূহ তখন বলতে হবে মা আল্লাহা কি হয়েছে আমরা ডিসিশন নেওয়া উচিত আমরা কি মাটি তার সবকিছু বের করে দিলে তখন কি হয়েছে বলার জন্য অপেক্ষায় আছি নাকি কেন হচ্ছে ভূমিকম্প সেটার দিকে মনোনিবেশ করব। যদি আপনারা ভূমিকম্প না আছেন তাহলে বাদ্যযন্ত্র শুনবেন না নর্তকীর নাচ দেখবেন না আপনার পরিচিত কেউ নিজের পরিবারের কাউকে নাচতে গাইতে দিবেন না তাইলে ভূমিকম্প ইনশাল্লাহ আসবে না এই পৃথিবী ইউ ইউ ক্যান মেক ইট স্টেবল এই পৃথিবী টিকবে যতদিন আপনি পৃথিবীর ভার সাম্য বজায় রাখবেন যেমন পরিবেশ ততদিন সুন্দর যতক্ষণ আপনি প্লাস্টিকের বোতল না ফালান পলিথিন না ফালান বাসার ডাস্টবিনের ময়লা যেখানে সেখানে না ফালাই দেন ধোঁয়া পেট্রোল ডিজেলের ধোঁয়া এগুলো আপনি না করেন ততক্ষণ পরিবেশ সুন্দর গাছপালা না কেটে ফেলেন পশু পাখি না মেরে ফেলেন ততক্ষণ পরিবেশ সুন্দর ভারসাম্য থাকে পরিবেশের পৃথিবীও ততদিন ইচ্ছা করলে আপনি আপনি পৃথিবীর আপনি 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 আল্লাহর ইবাদত করবেন আল্লাহর সাথে শরিক করবেন না খাবেন আল্লাহ শুক্রিয়া আদায় করবেন বিপদে পড়বেন ধৈর্য ধরবেন আল্লাহ সাহায্যের অপেক্ষা করবেন হারাম অবলম্বন করবেন না পৃথিবী চলতেই থাকবে ইনশাআল্লাহ বাট বাট আমি খুবই আমি আসলে লাইভে আসি আপনি জানেন আপনারা হয়তো জানেন অনেক আমি লাস্ট টু থাউজেন্ড সরি লাস্ট দু হাজার পঁচিশের অক্টোবরের দু হাজার পঁচিশের অক্টোবর মাসে আই থিঙ্ক আমি হয়তো একটা লাইভে আসছি কিনা আমার সন্দেহ এখন নভেম্বরের আজকে একুশ তারিখ আর ঠিক ঠিক আর এই সাতাশ মিনিট পরে এই নভেম্বর দু হাজার পঁচিশের বাইশ তারিখ হবে নভেম্বর বাইশ তারিখ হবে আমি তো লাইভে আসি না এখন খুব বেশি একটা কারণ আমার লাইভগুলো থেকে কেটে সেটে অল্প একটু করে মিউজিক ব্যাকগ্রাউন্ড লাগাই দিয়া অ্যাডসেন্সি দিয়া যে যার মতো করে ব্যবহার করে কুটুক আওয়ামী লীগের প্রয়োজন হয় ওটুক আওয়ামী নিয়ে যায় কুটুক বিএনপির প্রয়োজন হয় ওটুক বিএনপি নিয়ে যায় কুটুক কার প্রয়োজন ওটুক সে নিয়ে যায় হ্যাঁ মানে শুধু কাটছাট করে এই করা ভাল লাগে না আর আসলে এই এই ধোকাবাজি আর এই প্রতারণা ইউটিউবারদের থেকে এবং যারা দিন প্রচারের নামে গুটি কয়েক পয়সা হারা ম্যাডসেন্স দিয়ে কামানোর ধান্দা যারা ভিডিওগুলোকে অপ্রাসঙ্গিক করে প্রচার প্রসার করে তাদের নিজ তখন আসলে লাইভ আসতে ভালো লাগে না বাট আমি আসলে ফেসবুকে খুব বেশি এখন চালাই না বেশি বলতে চালাই না বললেই চলে আমার কোনো কাজ নেই ফেসবুকে আসলে ওয়াল্লাহ ফেতনা ছাড়া তেমন কিছু নাই আর নাথিং নিউ ইন ফেসবুক ওয়াল্লাহি ওই মানে তেমন কোনো পরিবর্তন নাই প্রবলেমস এভরিডে সেম প্রবলেম সলিউশন নাই কোন প্রতিদিন একই লোকের সলিউশন নাই দোষারোপ করা প্রচুর লোক আছে সংশোধনের প্রতি সুন্দর করে নসিরা করার লোক কম দিস করতেছি বাট এই একটা ভূমিকম্প নিয়ে সবসময় কথা হচ্ছে তো আমাকে আমি তো আসলে ভূমিকম্পটা সম্পর্কে কোনো নিউজ দেখি নাই সেই সকাল নয়টা দশটার দিকে নেই ভূমিকম্পটা হয়েছে একটু আগে আমি এখন পর্যন্ত আসলে কোনো নিউজ আমি ইউটিউবে ঢুকছি বাংলাদেশ নিউজ আর্থকুইক তা আমি আসলে একটা দুইটা নিউজ চ্যানেলের আমি নাম নিচ্ছি না নিউজ চ্যানেল ক্লিক করছি একটার মধ্যে ভূমিকম্প হচ্ছে বলতেছে মিউজিক ব্যাকগ্রাউন্ড ছিল আমি বন্ধ করে আরেকটাতে ক্লিক করছি একটা নিউজ চ্যানেল সেখানে আরও বেশি অ্যালার্মিং বাদ্যযন্ত্র বাজিয়ে বোঝানো হচ্ছে যে ভূমিকম্প কি পরিমাণ হয়েছে এবং মাটির নিচে বরফ নড়ছে চড়ছে একটা সাথে একটা লাগছে প্রেশার না নিতে পারে বরফ একটা সরে গেছে ভূমিকম্প হয়েছে খুবই শখ হইল ওকে সায়েন্স যেটা এক্সপ্লেইন করে এক্সপ্লেইন নো প্রবলেম দ্যার ইজ এ লজিক দ্যার ইজ এ এভিডেন্স ওকে ইউ ডু দ্যাট ইউ ইউ মানে আপনি প্রচার করেন আপনি নিউজ করেন উইথ উইথ দ্য এভিডেন্স ওকে মানে আই অ্যাপ্রিসিয়েট ইউ বাট ব্রাদার অ্যাজ এ মুসলিম অ্যাজ এ মুসলিম ডোন্ট হার্ট আস আমাদের মুসলমানদেরকে কষ্ট দিয়েন না আমরা গান শুনতে নিউজ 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 চ্যানেলে গান শুনতে যাই না হ্যাঁ ওই কারো বাপ্পার কাছে পিছিয়ে দিয়ে গান লাগাচ্ছে ভাই আপনার আব্বার মৃত্যুর সংবাদ শুনতে গেছি গান শুনতে যাই নাই ভাই আপনার একটা সুন্দর সুসংবাদ আছে এটা দেখতে গেছি নিউজে একটা পিছনে যেটা মিউজিক লাগাই দেন আপনি তাহলে আমরা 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 যাবো কোথাও আমরা আমরা সিনেমা দেখতে না করি মানুষকে আমরা নাটক দেখতে না করি মানুষকে আমরা গান বাজনা শুনতে না করি আমরা একটু খবর দেখবো সেখানে তো তাহলে আমাদের কোনো উপায় নাই এত পেপার পত্রিকা পড়তে হবে বসে ওখানে আবার মানে যেভাবে খুশি সেভাবে পিকচারস আছে মানে মাহারাম নন মাহারামের বিষয় আছে আমাদের জন্য আসলে আর এর জন্য দায়ী আমরা মুসলিমরা আমরা তাদের কাস্টমারস আমরা তাদের ভিউয়ার্স আমরা তাদের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী

الذي خلقكم যিনি একজন পুরুষ থেকে সবাইকে সৃষ্টি করছে سبحان الله وبحمده سبحان الله العظيم মিউজিক নাচ মানে নৃত্য কি বাদ্যযন্ত্র এবং নেশা মানে মদ এগুলো যখন আম হবে ব্যাপক হবে ভূমিদোষ চেহারার বিকৃতি এবং এই ভূমিকম্প এটা হবে বরফে বরফে ওই যে যেটা সাংবাদিক বলেছে কোন সায়েন্সের তথ্য অনুযায়ী ওনার তো দোষ নাই উনি বলেছে তথ্যের ভিত্তিতে ওই বরফ বরফ চাপ খেয়ে একটা সাথে সহ্য করতে পারবে না সহ্য ক্ষমতা হারায় ফেলবে মানে আপনারা যেভাবে ব্যাখ্যা করতেছেন যে দুটা বরফের মানে বাড়ি খায় একটা একটার সাথে সহ্য না করতে পারে সরে যায় তারপর ভূমিকম্প হয় জি মিউজিক চললে নর্তকী নাচলে মদ ব্যাপকতা হলে ওই বরফে বরফে বাড়ি খাবে অ্যাজ ইওর এক্সপ্লেনেশন

মোহাম্মদ সাল্লাহ বলছে বাদ্যযন্ত্র নর্তুকি বাড়লে মদের ব্যাপকতা হলে ওই আপনি যেটা বলতেছেন সরে যায় সহ্য করতে পারেন এগুলো হবে এবং ভূমিদোষ ভূমিকম্প হবে মজার কথা হলো যখন বিপদ আপনি সবার উপরে আসবে নামাজি বে নামাজি গায়ক গায়িকা এবং তার শ্রোতা এবং যে তাকে শুনে না যে গায়ক বাদ্যযন্ত্র শুনে না ইমাম মোয়াজেন মুসল্লি তাহাজুদ গুজার হাজি হাজি এবং অশ্লীল সবার উপরে আসবে মুসিবা একটা এরিয়াকে যখন গ্রাস করবে মুসিবা সবাই ওই বিপদে সামিল হয়ে যাবে ওই বিপদ সবাইকে ছবে তারপর কেয়ামতে বিচারের দিনে সবাই যার যার নিয়ত অনুযায়ী উঠবে গায়ক তার গায়কের নিয়তে গায়কের শ্রোতারা তাদের গায়কের শ্রোতা হিসেবে উঠবে আর যে গায়ক এবং গায়কের শ্রোতা থেকে বিমুখ এবং আল্লাহকে ভয় করে দূরে থাকবে এগুলো থাকে সে তার নিয়ত অনুযায়ী কিন্তু বিপদ সবাইকে ছুঁয়ে ফেলবে আমি অনুরোধ করব আশপাশে যেখানে বাদ্যযন্ত্র বাজে যথাসাধ্য চেষ্টা করুন ওদেরকে নিষেধ করুন যে এভাবে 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 করিও না ভাই এই ঢাকা শহরের একটা ভূমিকম্প পঞ্চাশটা বাড়ি ভেঙে গেলে একশোটা বাড়ি ভেঙে গেলে দশ দিন লাগবে লাশ বাইর করতে দশ দিন লাগবে লাশ বাইর করতে পঞ্চাশটা বিল্ডিং একসাথে কোনো এলাকা ভেঙে গেলে দশ দিনও লাশ বাইর করতে পারবে না ঢাকা শহরে এটা বাংলাদেশ বলবে এই নাই সেই নাই রাস্তা নাই ঘাট নাই পানি নাই ক্রেন ঢুকতে পারতেছে না হেলিকপ্টার নামতে পারতেছে না আব যে অত বড় কেরেন নাই যে এত বড় বিল্ডিং তুলবে ওই আবার কেরেন যে তুলতে পারতেছে না কারণ ভিতরে মানুষ আছে সো যদি কেরেন ঢুকায় আবার ওই মানুষগুলো যদি জীবিত থেকে মরে যায় পিসা যায় গইলা যায় চ্যাপটা হয়ে যায় ওই ভয়ে আমরা কাজ করতে পারতেছি না মানে একটা রিজন ক্রিয়েট হবে যে রিজনে দশ দিন বিশ দিনও এইগুলা ক্লিয়ার করে ভিতরে মানুষগুলোর মৃত মানে লাশগুলো বের করতে পারবে না দশ দিনে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর জন্যে পুরো শহরে এত বড় ক্ষতি করিয়ে না আপনারা দেশটা গরিব দেশ কত কষ্ট করে মানুষ বাড়ি ঘর বানায় হারাম হালাল কোনো কিছু পরোয়া করে না টাকা পয়সা বাড়ি করে এই গলি এমন সুপার শপ আছে যে সুপার শপে গান বাজায় না খুবই অবাক হয়ে রেস্টুরেন্টে গান বাজায় আর গেছি ভাত খাইতে ভাই আমি ক্লাবে যাইনি তো ভাই রেস্টুরেন্টে গেছি ভাই ওই দিন একজনকে বললাম যে হোয়াট ইজ দিস ব্রাদার ওই যে চিটক চিটক ওই যে কি বলে থাকে চিটক কি মোড় কাজের দেউরির আগে একটা মোড় আছে কেমন কাজের দেউরির আগে একটা মোড় আছে একটা সুপার শপ আছে গেছি পুরা মানে মনে হয় যেন ক্লাবে আসছি গান বাজাচ্ছে যে কাউন্টারে বললাম যে হোয়াট ইজ দিস ব্রাদার তোমার সুপার শপে এখানে নামছি পানি কিনতে তুমি এমন ভাবে গান লাগা রাখছো মনে হয় ক্লাবে আসছি পাবে আসছি মনে হয় যেন আর ভাই মানুষ তেল টাইল চাল কিনতে আসছে মানুষ পানি ওই যে পোলা পানির জন্য খাবার দাবার কিনতে আসছে ক্লাবে আসে নাই তো যে গান বাজায় রাখছো তুমি এখানে দিন একটা রেস্টুরেন্টে খাইতে গেলাম বললাম যে কি ভাই ভাত খাইতে আসছি মদ খাইতে বাজার মানে ভাত কাপড় চোপড়ের দোকানে আমি গত দুই তিন বছরের বলতেছি আপনাকে কেমন দুই তিন বছরের দোকানে গান বাজায় রাখছে কি একটা অবস্থা আমি বললাম কি ভাই নাচতে আসছি এখানে আমি মহিলা নিয়ে আসছি নাস্তে হাতে মদের বোতল আছে এখানে কারো বলে যে না আমি কারো হাতে মদের বোতল নাই কারো এখানে অর্ধনগ্ন মহিলা হাতে নিয়ে আসে নাই তুমি গাড়িটা চালা রাখছো কেন কারণটা কি তোমার জমা কাপড় কিনতে আসছে আবার এটা আমি বলছি আবার এটা বলি না যে ভাই গান বন্ধ হবে না আপনি কিনলে কেন না কিনে না চলে যান আর ভাই আমাদের সুযোগ দাও কেনা কাটা করার ভাই জুতা কিনতে আসছি জুতা কিনি জুতা কিনতে আসছি জুতা কিনতে দাও ভাই আমাদেরও তো অধিকার আছে ভালো জিনিস কিনার তোমার কোম্পানি যদি ভালো জিনিস বানায় তো আমার অধিকার আছে না কিনার তো একটু গান বাজনা বন্ধ করো ভাই আমরা কিনি জুতো কিনতে আসছি জুতো কিনতে তো নাসা লাগবে না গাওয়া লাগবে না আমার যোগ মানে যেখানে যেখানে ইসলামকে অমান্য করা যায় প্রত্যেকটা মুসলমান এগুলো ফলো করতেছে কতগুলো আপনি মসজিদের প্রথম কাতারে হাজির পাবেন কতগুলো মসজিদ কাতারে বুড়ো বুড়া মানে বুড়ো জোয়ান মানে অর্ধ বুড়ো একটু বেশি মানে জোয়ান থেকে একটু বেশি বুড়ো আপনি এমন বহু মানুষ কবেন চল্লিশ বছরের বছরের মালিকরা একবার ইমামের পিছনে নামাজ পড়ে ওর বিল্ডিং এ দাঁড়িয়ে কাটে উনি ওই টাকা কিছুই মনে করে না নিজেকে ওনার ওই বাসায় নিস্তালায় দোকান আছে দোকানে গান বাজনা চলে উনি দোকান ভাড়া দেওয়ার সময় বলে নাই যে ভাই তুমি আমার দোকান ভাড়া নেবা যা হালাল বেসতে পারবা লিগেল বাংলাদেশ মতো লিগেল এবং ইসলামে হালাল বেসতে পারবা গান বাজনা চালালে আমি দোকান ভাড়া দিব না তোমার কাছে কারণ আমি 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 কি করব আমি এখানে বলে না কেউ বলে না কি করবে আমি বুঝতেছি না বল্লাহে কতগুলো রেস্টুরেন্টের মালিক আছে একদম মাসাল্লাহ কোরআন পড়ে সরাই করে ওমরা যায় মাসে মাসে কিন্তু ওর রেস্টুরেন্টে পুরো সারা দিন রাত গান চলে গান ভাত খাইতে মানুষ যায় পিজ্জা খাইতে যায় চাইনিজ খাইতে যায় নুডলস খাইতে যায় স্যুপ খাইতে যায় ও গান বাজায় রাখছে মানে ওর হালাল ইনকামটাকে কেমনে হারাম করবে সে পথে আছে কতগুলা দোকান আছে হাইওয়ে এর পাশে ঢাকা চিটগং রোডে অনেক সুন্দর সুন্দর দোকান মানুষ যায় কফি খায় মানুষ যায় ওই যে ব্রেড টেড খায় মানুষ একটু কেক চকলেট চা বিস্কুট খায় পরোটা খায় রুটি মুটি খায় কেমন মিষ্টি মিষ্টি খায় মানুষ ওখানে সিগারেটের দোকান একটা বসে গেছে ওর দোকানে আমি বিলিভ করি যদি এক লাখ টাকা সেল হয় অনলি ফাইভ থাউজেন্ড টাকা সিগারেট সেল হয় সর্বোচ্চ বা থ্রি থাউজেন্ড টাকা সিগারেট হয় বাকি সাতানব্বই হাজার টাকা হালাল প্রোডাক্ট বিক্রি হয় কিন্তু ওই দুই হাজার টাকার লোভ পারে না সিগারেট বেঁচে পুরো ইনকাম টাকা আরাম করে রাখছে ওরে কে বুঝাবে মানে ও দুই হাজার টাকা মাসে ষাট হাজার টাকা বিক্রি ষাট হাজার টাকা বেচে পাঁচ হাজার টাকা লাভ হবে তার দশ হাজার টাকা লাভ হবে তার ষাট হাজার টাকা বিক্রি করে দশ হাজার টাকা নেট লাভ করা কঠিন অনেক কঠিন মানে সমস্ত খরচ বাদ দিয়া ফাইভ পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট লাভ রাখা যে কোনো ব্যবসায় অনেক কঠিন আনলেস লাক্সারি বিজনেস না হইলে বা বড় অ্যামাউন্টের জিনিস না হইলে যেমন যেগুলো ধরুন গাড়ি টাড়ি এগুলো আমি জানি নাকি মানে একটু লাক্সারি দা দামি পর্দা দামি কার্পেট হ্যাঁ দামি কিছু একটা মোবাইল হইতে পারে কিছু একটা মানে একেবারে অল্প ওইগুলো ভিন্ন হিসাব বাট নিত্য প্রয়োজনীয় জিনিস হয় প্রতিদিন বিক্রি প্রতি মাসে বিক্রি করতে হবে প্রতিদিন বিক্রি করতে হবে এইসব প্রোডাক্ট বিক্রি বিক্রিগুলো মানে এক লাখ টাকা বেঁচে দশ হাজার টাকা লাভ করা খুব কঠিন যতটুকু মানে আইডিয়া নিজে করতে পারি সমস্ত খরচ বাদ দিয়ে অনেক কঠিন অনেক কঠিন বাট ও না এক লাখ দু লাখ তিন লাখ টাকাও টাকা বেছে দুই তিন হাজার টাকা পাঁচশো টাকা বেচা এই পুরো বিজনেসটাকে সে হারাম করে রাখছে সিগারেট রেখে মানে এতটুকু বুঝ নাই আমার মাসাল্লাহ সলাদ জাকাত এভরিথিং মাসাল্লাহ গুড ভাই গান শুনিয়েন না মিউজিক শুনিয়েন না ভাই বল্লাহ আমি সব ভেঙে চুরে পড়ে যাবে আপনার বাচ্চাকে মানে রেস্টুরেন্ট সুপার শপ মল দোকান এগুলো দিছেন কেন ইনকামের জন্যই তো ইনকাম করবেন পোলা পাইন আপনি মুড়া গেল আরাম আসে থাকবে খাবে খাওয়া দাওয়ার টেনশন হবে না এরপরে বিল্ডিং ভাই বিল্ডিং এর নিচে পড়ে যাবে তো ভাই কেমন বাপ আপনি ছি ছি আমার লজ্জা লাগে আপনার আপনার অবস্থা দেখে আপনার বাচ্চারা আপনি কি ভবিষ্যৎ চিন্তা করতেছেন আপনার বাচ্চারা আপনি হারাম হালাল তো আক্কা করতেছেন না টাকা পয়সা কামায় পোলার জন্য রেখে যাবেন এটা হয়ে যাবে জানাকারি এটা হয়ে যাবে মদুরি গাজুরি হয়ে যাবে এটা এটা এই মাই এটা ন্যাংটা হাঁটবে অল্প ছোট ছোট জামা গায়ে দিয়ে বাইরে হয়ে যাবে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবে এটা আপনি হয়ে যাবেন দাই ইউজ আল্লাহ আপনি তাহাজুত পড়লেও ইসলাম বলবে যে আপনি বলবো যে আপনি হজ করে আসলে আপনি মক্কায় থাকবেন আপনার মাইয়া যদি আপনার বউ যদি ব্যাপার হলে চলে আপনাকে ইসলাম দায়ুস বলে হাজি বলে না বল হাজি বলে না ইসলাম তো কাউরে হাজি বলে না যদি আপনার বউ পর্দাসীন হয় সবকিছু তার ইসলামের হাজি কোনো টাইটেল নাই হাজি টাইটেল হলে নামাজি টাইটেল হবে রোজা তার টাইটেল হবে যেমন আপনি যদি হজ করে যদি হাজি বলে তাহলে যে নামাজ পড়ে তাকে নামাজি বলতে হবে বলতে হবে নামাজি উমুক আপনি যেরকম হাজি উমুক বলতে হবে সৎকাকারী উমুক। কারণ এই ইবাদত হজ ইবাদত হজ কোনো যদি টাইটেল লাগে তো নামাজ করে টাইটেল লাগবে সৎকা করে টাইটেল লাগবে সালাম দিলে টাইটেল লাগবে দান করলে টাইটেল লাগবে লাগবে না ইবাদত তো সবগুলা আল্লাহ আমাদেরকে বুঝে তো সিদ্ধান না না বউ বাচ্চার জন্য এই গাড়ি বাড়ি সব করে দিয়ে যাবেন গান বাজনা বুং বাং করিয়া আপনি মরে যাবেন তো চলে গেলেন কিন্তু এই গান বাজনা বাদ্যযন্ত্র আর এই অশ্লীলতা নাচ মদ বাইরা

কোন একটা ওয়াজ কোনেটা একটা আয়াত কোন একটা আদিস কোন এক জায়গায় আল্লাহ তাকে হৃদায়ত দিয়ে আপনি বাচ্চাটা যে কষ্ট হবে বিশ্বাস করেন ভাই রাস্তা বেরোতে পারবেন অশ্লীলতার জন্য আপনার বাচ্চার জন্য এমন পরিবেশ রেখে যাই না সেদিন আপনার বাচ্চা এই গাড়ি বাড়িতে থেকে সুখ শান্তিতে থাকবে না মানুষ ওকে জঙ্গি বলবে জিএমবি বলবে ওকে দাঁড়িয়ে রাখলে বুড়া বলবে হ্যাঁ এই পৃথিবীটা আপনি বানাচ্ছেন এরকম পৃথিবীতে বাচ্চা কাচ্চা রেখে যাবেন না যে পৃথিবীতে নিরাপত্তা থাকবে না দিনের চরিত্রের ও নষ্ট হইলেই সুখী হবে আদারাই সুখী হবে না এমন পৃথিবী রাখিয়েন না জন্য ভাই থামেন উপার্জনের দিকে একটু নজর দেন চলা একটু নজর দেন আল্লাহর ইবাদতের বিষয়ে একটু মনোনিবেশ হন এমন পৃথিবী রেখে যাইন না যেখানে আপনার বাচ্চা যদি নষ্ট না হয় তাহলে সুখ পাবে না স্বাধীনতা পাবে না স্বাধীন মনে করবে না নিজেকে এমন একটা পৃথিবী বানাই চলেন সবাই মিলে এমন একটা বাংলাদেশ বানাই যে বাংলাদেশে সত্যবাদীটাই হবে স্বাধীনতা স্বাধীনতাই হবে স্বাধীনতা এমন একটা বাংলাদেশ বানাই যেখানে দয়া হবে আমাদের সবার একের অপরের প্রতি একের বিপদে অপরে এগিয়ে আসব লোভ লালসা হবে না কাউকে বাধ্য করব না কোনো পিছুতে জোর জবরদস্তি করব না বিপদে ধৈর্য ধরব সুখে আল্লাহ শুক্রিয়া আদায় করব হাই উদাস করব না বাচ্চাদেরকে মেন্টালি স্ট্রং স্ট্রেংথ বৃদ্ধি করব যারা অপেক্ষা করো আল্লাহ সাহায্য আসবে টাকা পয়সা হলে বাচ্চারা লাগামহীন ভাবে অহংকারী হয়ে যাবে না দাম্বিক হয়ে যাবে না এমন একটা বাংলাদেশ আমি সবাই মিলে গড়ি জি বাংলাদেশে আমরা মরে গেলেও বাচ্চাগুলো একটা শালীন পরিবেশ পাবে আমি মরে গেলেও নিরাপদ সুন্দর একটা আল্লাহর ইবাদত ফরেজ গাড়ি তার পরিবেশ পাবে ওরা ফরেজ গাড়ি হিসেবে ওরা ওদের জীবন সহজ হয়ে যাবে না হয়তো আপনি আপনার বাচ্চা নষ্ট না হলে এই সুখ পাবে না নষ্ট না হলে সমাজে মিশতে পারবে না নালে যে বাংলাদেশ আমরা বানাচ্ছি এখন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনাদের সবাইকে ক্ষমা করুন আল্লাহ তালা আমাকে সুযোগ দিন ভালো হওয়ার এই নিঃশ্বাসটুকু আছে মানে সুযোগ আল্লাহের প্রশংসা যিনি বাঁচিয়ে রেখেছে এবং নিজের অপরাধ নিজের অন্যায় নিজের করা অন্যের প্রতি জুলুম নিয়ে ভাবার সময় দিয়েছেন আলহামদুলিল্লাহ চলেন নিজের অন্যায় ভুল ত্রুটিগুলোকে নিজেরা সময় নিয়ে ভেবে সংশোধনের যথাসাধ্য চেষ্টা করি এবং এবং অন্যায় অপরাধকে দমন করি নিজে থেকে নিজেকে সংশোধন করি অন্য কেউ হলে হবে না হলে নাই অন্য কেউ হইতে হবে তাইলে আমি হব এমন না হই আমরা আল্লাহ আমাদেরকে যত সিদ্ধান করুন আসসালামু আলাইকুম আহতার কথা